বাদ করে আজকে কাছাকাছি একশো নব্বই খানা সিট ভারতীয় জনতা পার্টি ওখানে পেতে চলেছে। এখনো এই কাউন্টিং।
বিহারে নির্বাচনের ফল ঘোষণা, BJP celebration শেওড়াফুলিতে, লাড্ডু বিলি, গেরুয়া আবিরে মাতল বিজেপি কার্যকর্তারা। হাতে বিহার পারলে বাংলাও পারবে লেখা পোস্টার। দু দফায় ভোট গ্রহণ হয়েছে এবার বিহারে। আজ সকাল আটটা থেকে গণনা শুরু। দুশো তেতাল্লিশটি আসনে বিহার বিধানসভায় ম্যাজিক ফিগার একশো বাইশ। ইভিএম খুলতেই ট্রেন্ড স্পষ্ট, আরও একবার ক্ষমতায় আসতে চলেছে এনডিএ। পাশাপাশি বিহারে গেরুয়া ঝড়। জেডিইউ, আরজেডির মতো আঞ্চলিক দলগুলির পিছনে ফেলে বিহারে এখন সবথেকে এগিয়ে বিজেপি। একক দল হিসাবেও এগিয়ে রয়েছে বিজেপি। সেই আনন্দে Sheoraphuli জিটি রোড উদয়ন সিনেমার সামনে বিজেপির তরফে পথ চলতি মানুষকে লাড্ডু বিলি ও আবিরে মাতলেন বিজেপির কার্যকর্তারা। সঙ্গে রয়েছে বিহার পারলে বাংলাও পারবে লেখা পোস্টার।
আজকে বিশ্বের সবচেয়ে বড় রাজনৈতিক দল, বিশ্বের সবচেয়ে শক্তিশালী নেতৃত্বকর্তা নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীর নেতৃত্বে আমরা দেখলাম বিহারে যা জয়লাভ করেছে ভারতীয় জনতা পার্টির, মানে কোনো সার্ভে ধারের কাছে নেই। যেভাবে করেছে পরিষ্কার আমরা বুঝে গেছি যে এসআইআর কত বড় কাজ করেছে। যত মৃত ভোটার, যত জালি ভোটারের নাম বাদ করে আজকে কাছাকাছি একশো নব্বই খানা সিট ভারতীয় জনতা পার্টি ওখানে পেতে চলেছে। এখনো এই কাউন্টিং চলছে। আমি পুরো জানি যে কাছাকাছি একশো আশি একশো নব্বই কাছাকাছি সিট ভারতীয় জনতা পার্টি বিহারে পাবে। আর দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলা থেকে আশি থেকে আশি লক্ষ থেকে এক কোটি নাম বাদ যাবে, আর দুশোর ওপর সিট ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলা পাবে। আর এই তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবাংলার জাতীয়তাবাদী বাংলা বাংলার মাটিতে জন্ম নিয়ে যারা বাঙালি ভেবে গর্ববোধ করে প্রত্যেক মা বোনেরা, ভাইয়েরা, বন্ধুরা এই তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেবে আর বে অফ বেঙ্গল সাগরে ছুড়ে ফেলবে। আজকে আমরা মানে আবির খেললাম, আজকে আমরা লাড্ডু বিতরণ করলাম, আর আজকে আমরা গোটা Sheoraphuli, গোটা বৈদ্যবাটির মানুষকে আমরা ধন্যবাদ জানালাম যে আপনারা এসআইআর কে স্বাগত জানিয়েছেন, আর আপনারা যেভাবে ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করছেন, ঘরে ঘরে যেখানে যাচ্ছি একটাই কথা কথা যে আমরা ভারতীয় জনতা পার্টিকে চাই, আমরা নরেন্দ্র মোদীকে ভালোবাসি, শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারীকে আমরা ভালোবাসি। প্রত্যেক মানুষকেও ধন্যবাদ জানাই, কারণ ওরা আমাদের ওপর আস্থা রেখেছে। আর দু হাজার ছাব্বিশে আমরা ক্ষমতায় আসতে চলেছি।
আজকে আমরা সবাই জানি যে বিহারে আমাদের ভারতীয় জনতা পার্টির বিপুল জয় হয়েছে এবং সেই জয়ের আনন্দেই আমরা এইখানে তার আনন্দ প্রকাশ করছি এবং আগামী দিনে আমরা আশা রাখছি যে আমরাও বিহারে যেভাবে জয় হয়েছে সেই রকমভাবে আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের এই তৃণমূলের সরকার থেকে, এই জেহাদিদের সরকার থেকে আমাদের পশ্চিমবঙ্গ মুক্তি পাবে এবং আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গ আমাদের বিজেপির সরকার গঠন করবে। আমার নাম সোমা নন্দী, শ্রীরামপুর সাংগঠনিক জেলা সদস্য সম্পাদিকা।